আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযম আলাল জাবহা ওয়া আশারা বিয়াদিহি ইলা আনফিহি ওয়াল ইয়াদাইন ওয়ার রুকবাতাইন ওয়া আতরাফিল কাদামাইন, রাওয়াহুল বুখারী। প্রিয় দর্শক শ্রোতা, নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত যার অবস্থান ইসলামে কলিমে শাহাদতের পরে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসেব নেবেন। এই নামাজের মাধ্যমে একজন বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভ করতে পারেন। তাই একজন মুসলিমকে এই নামাজের ক্ষেত্রে যথাযথ গুরুত্ব প্রদান করা প্রয়োজন। একজন মুসলিম হিসেবে আপনাকে আমাকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। এক শ্রেণীর মানুষ রয়েছেন যারা নামাজ আদায়ে উদাসীন, আবার এক শ্রেণীর মুসল্লি রয়েছেন যারা নিয়মিত নামাজ আদায় করেন, কিন্তু তাদের মধ্যে কিছু কমন ভুল পরিলক্ষিত হয়, প্রচলিত কিছু ভুল দেখা যায়। তার অন্যতম একটি হচ্ছে সাতটি অঙ্গের উপর যথাযথভাবে সেজদা না করা। যেমন সেজদার ক্ষেত্রে গিয়ে এক শ্রেণীর মুসল্লি রয়েছেন যারা মাটিতে নাক স্পর্শ না করে নাক উপরে উঠিয়ে রাখেন, শুধুমাত্র কপাল মাটিতে লাগিয়ে রাখেন আর নাক মাটির উপরে উঠিয়ে রাখেন। আবার এক শ্রেণীর মুসল্লি রয়েছে যারা সেজদার ক্ষেত্রে গিয়ে দুই পা মাটি থেকে উপরে উঠিয়ে রাখেন অথবা এক পা মাটিতে লাগিয়ে রাখেন, আরেকটি পা ওই পায়ের উপরে উঠিয়ে তারপরে সেজদা করেন। এটা কখনোই আপনার শুদ্ধ সেজদা হবে না। অবশ্যই অবশ্যই একজন মুসল্লিকে ষাটটি অঙ্গের উপরে যথাযথভাবে সেজদা করতে হবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, উমিরতু আন আসজুদা আলা সাবাতি আযম, আমি ষাটটি অঙ্গের উপর সেজদা করার জন্য আমি আদিষ্ট হয়েছি। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ষাটটি অঙ্গ দেখিয়ে দিলেন। তিনি এই ষাটটি অঙ্গের বর্ণনা দিতে গিয়ে বলেন, আলাল জবাহা, অর্থাৎ কপাল এবং নাক মিলে একটি অঙ্গ, অতঃপর দুই হাতের তালু, দুই হাঁটু, দুই পায়ের আঙ্গুলসমূহ। এই ষাটটি অঙ্গের উপর একজন মুসল্লিকে অবশ্যই অবশ্যই সেজদা করতে হবে। এটি আরকানুল সালাহ, অর্থাৎ নামাজের আরকানের অন্তর্ভুক্ত। কেউ যদি ষাটটি অঙ্গের উপর সেজদা না করেন তাহলে তার সেজদা আদায় হবে না, তথা তার নামাজ বাতিল হিসেবে গণ্য হবে। তাকে অবশ্যই অবশ্যই এই ষাটটি অঙ্গ মাটিতে স্পর্শ করে সেজদা আদায় করতে হবে। তাই আসুন আমরা কষ্ট করে প্রিয় মুসল্লি ভাই, আমরা কষ্ট করে নামাজ আদায় করি, আমাদের নামাজ যেন আমরা জেনে শুনে আমরা যেন আদায় করতে পারি, আমাদের নামাজের নিয়ম কানুনগুলো যেন আমরা যথাযথভাবে জেনে এই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট যেন আমরা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জেনে শুনে নামাজ সহ আমাদের যাবতীয় ইবাদতগুলো আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।